নির্বাচনী আবহে এবার বঙ্গে ভোট প্রচারে নরেন্দ্র মোদী। আজ চারটি জনসভা রয়েছে তার। একদিকে জগদ্দলের জনসভা করবেন নরেন্দ্র মোদী, তার পাশাপাশি পাঁচলা, হুগলি এবং পুরশুড়ায় জগদ্দলের জিলেপি মাঠে প্রথম সভা প্রধানমন্ত্রীর। আর প্রধানমন্ত্রীকে দেখতে উপচে পড়া ভিড় এবং ইতিমধ্যেই সেই সভার প্রস্তুতি শুরু হচ্ছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি জোর কদমে চলছে। বঙ্গে ভোট প্রচারে নদী নরেন্দ্র মোদী, চার জায়গায় তার সভা রয়েছে, জগদ্দল, পাঁচলা, হুগলি এবং পুরশুড়ায় জনসভা করবেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। ভাটপাড়া থেকে রেশমি রয়েছে আমাদের প্রতিনিধি। রেশমি, প্রধানমন্ত্রীর সভা, রাত পোহালে নির্বাচন, তার আগে প্রধানমন্ত্রী ঠিক কি বার্তা দেন, সেদিকে মানুষের ভিড় ঠিক কতটা তুঙ্গে এই মুহূর্তে?
রয়েছে, এই তিনটে গাড়ি কি করে সরানো যায় তার ব্যবস্থা করুন। মাঠের ভেতরে তিনটে গাড়ি রয়েছে, মানুষ
দেখো, আজকে প্রধানমন্ত্রীর জনসভা রয়েছে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত জগদ্দলের জিলেপির মাঠে।
অ্যাম্বুলেন্সটা সাইড অ্যাম্বুলেন্সটা সাইড করতে হবে।
এরপরে নরেন্দ্র মোদীর আরো তিনটি জনসভা রয়েছে এই বাংলায়। মূলত এরপরে হুগলি, আরামবাগ এবং সাঁকরাইলে তার জনসভা রয়েছে। আমার চিত্র সাংবাদিক গোপালকে দেখাতে বলবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারোটার সময় এখানে জনসভা শুরু হওয়ার কথা, তার অনেকটা সময় বাকি, কিন্তু তার আগেই এই যে জিলেপির মাঠ, সেই মাঠে কিন্তু যারা সাধারণ মানুষ সহ বিজেপির যারা কর্মী সমর্থকদের, তাদের কার্যত উপচে পড়া ভিড়, মানুষজন ঠিক ঠিক করছে এবং যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে আজকে কথা বলার একটু চেষ্টা করব। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা, প্রধানমন্ত্রীর কাছ থেকে মূলত কি বক্তব্য আশা করছেন, কি শুনতে আজকে এখানে এসেছেন?
আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে কাছে আমাদের নিবেদন, আবেদন, আপনি বাংলার নারীদের সুরক্ষার ব্যবস্থা করুন, বাংলার জনগণের সুরক্ষার ব্যবস্থা করুন। এই রাজ্যে না আছে কোনো কাজ, না আছে কোনো রোজগার, ছেলেদের হাতে না কর্ম আছে, শুধু বোম আর গুলি চলে এই রাজ্যে। আপনি আমাদের রাজ্যের মানুষের দিকে একটু তাকিয়ে, এই রাজ্যে যে সরকার চলছে, একটা স্বৈরাচারী সরকার, এই সরকারের হাত থেকে আমাদের মুক্তি দিন। সন্দেশখালির মায়েরা আপনারা দেখেছেন, গ্রামকে গ্রাম মহিলা আজকে রাস্তায় নেমেছে। ওনারা এখন একটা ফেক ভিডিও বানিয়ে মানুষকে বোঝাতে চাইছেন, একটা মানুষের, টিএমসির দলের লোকেরা একটা মানুষের ফেক ভিডিও বানিয়ে বোঝাতে চাইছেন সমগ্র সন্দেশখালির ঘটনাটাই ফেক। এই টিএমসি নেতাদের বলবো, আপনারা এই বাংলার নারীদের সম্মান নিয়ে এইরকম খেলবেন না।
কিন্তু এই যে জনসভা, এই জনসভায় সাধারণ মানুষের হাতে ছেয়ে গিয়েছে এই প্ল্যাকার্ড, লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডার চান না, যেখানে আপনারা চাকরি চান। কি বলবেন, লক্ষ্মীর ভান্ডার কেন চান?
লক্ষ্মীর ভাণ্ডার আমাদের কেউ চাই না, আমরা চাকরি চাই, আমরা প্রত্যেকের ঘরে ঘরে চাকরি চাই, ছেলেদের প্রত্যেকের ঘরে ঘরে শিক্ষিত ছেলেপেলেদের চাকরি চাই। লক্ষ্মীর ভাণ্ডার কেউ চায় না, এক হাজার টাকা দিয়ে সংসার চলে না কারণ।
আজকে প্রধানমন্ত্রীর জনসভা, আপনারা এত মানুষ এসেছেন, এত এখানে জনসমাগম হয়েছে, মূলত প্রধানমন্ত্রীর কাছে কি শুনতে, প্রধানমন্ত্রীর যে বক্তব্য শুনতে কি এখানে আসা?
প্রধানমন্ত্রী তো বক্তব্য শুনতে একটা আশা, একটা কারণ আছেই, কিন্তু প্রধানমন্ত্রী যেভাবে সারা দেশে ভারতের জন্য, ভারতের নাগরিকের জন্য যেভাবে উন্নয়ন করেছে, মুখ্যমন্ত্রী সেভাবে উন্নয়ন ভারত বাংলা বাংলায় করতে পারেনি। বাংলায় কোনো কাজ নেই, কারোর জন্য কাজ নেই, ছেলে হোক মেয়ে হোক কারোর জন্য কাজ নেই। চাকরি পেয়েও চাকরি হারা হচ্ছে, মানুষ রাস্তায় বসে আছে, মানুষের পিঠ থেকে গেছে এনাদের নির্যাতনের কারণে। তাই জন্য আমরা চাইছি যে এই বাংলায় এই নারীকে উৎখাত করে এখান থেকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দেওয়া।
এখানে জনসভা হচ্ছে, এত মানুষের সমাগম, সামনেই লোকসভা ভোট, ব্যারাকপুর কেন্দ্রে নির্বাচন রয়েছে সামনে, কি মনে করছেন কাদের জয় হবে?
আমাদের ভারতীয় জনতা পার্টিরই জয় হবে, কেন আমরা মোদিজিকে এই ব্যারাকপুর লোকসভাটা যোগ দিতে চাই, উপহার দিতে চাই আমরা এই ব্যারাকপুর লোকসভাটা। আর যাতে মোদিজির কাছে আমাদের একটাই আবেদন থাকবে, আমরা যেন আমরা যেন।
আমাদের ব্যারাকপুরের জনগণ।
একেবারে যে ছবি আপনারা দেখছিলেন, জগদ্দলবাসী তাদের উদ্দীপনা একেবারে চোখে পড়ার মতো। তার কারণ আজ সভা রয়েছে প্রধানমন্ত্রীর এবং রাত পোহালে চতুর্থ দফা নির্বাচন, সেই নির্বাচনের আগে প্রধানমন্ত্রী তিনি এসেছেন বঙ্গে এবং সভা করবেন বিভিন্ন জায়গায়। এবং আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রেশমি। রেশমিকে আপাতত ধন্যবাদ।